আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের থাই পার্পেল রাইস বীজগুলো রেডি। দেখতে পাচ্ছেন এখন ধান কাটতেছি, বাট আমি যখন কথা বলতেছি, যখন ভিডিও আপলোড করা হবে তার বেশ কিছুদিন আগেই ধানগুলো কাটা ছিল। যেহেতু আমি সেফটি পারপাস বা নিরাপত্তার স্বার্থে ভিডিওটা আপলোড করি নাই, কারণ যেহেতু এলাকায় নতুন ধান চুরি হওয়ার সম্ভাবনা ছিল, আর সেখানে আপনারা প্রায় 800 থেকে 900 মানুষ বীজ বুকিং দিয়ে রাখছেন, সে সুবাদে আমি কোনো রিস্ক নিতে চাই না। কিছু টেকনিক এখানে অবলম্বন করছি। রেডি করা পর্যন্ত অলরেডি বীজ বুকিং শুরু হয়েছে, তখন আমি ভিডিওটা আপলোড করতেছি। এখন পর্যন্ত যদি কেউ এমন থেকে থাকেন যে বীজ বুকিং দিয়েছিলেন বীজ পান নাই, তাহলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বীজ বুকিং দিয়ে দিব। এখন আসুন এই থাই পার্পেলের আপনার যে চাষ পদ্ধতি সেটা একটু আলোচনা করা যাক। এটা আপনার বিঘা প্রতি প্রায় 3 থেকে 4 কেজি মতো বীজ লাগবে এবং কাঠিতে 2টা বা 3টা দিতে পারেন সর্বোচ্চ, তবে 2টা দিলে ভালো হয়। আমরা 2টা দিয়েছিলাম, তবে একটু ঘন রোপণ করার চেষ্টা করবেন। মোটামুটি সার লাগে আপনার, যে একদম লাগে না বা বেশি লাগে বিষয়টা এমন না। আর যদি ফলনের কথা বলেন, 33% জমিতে প্রায় 20 মনের মতো ফলন হবে। আমরি যে ফলন অন্য ধানের থেকে এটাই বেশি, বিষয়টা এমন না। বা স্পেশালি আবার জানতে চান যে এই ধানের বৈশিষ্ট্য কী, তো বৈশিষ্ট্য বলতে আপনার এর এই পাতাগুলা বা গাছটাই হচ্ছে আপনার বেগুনি, এছাড়া অন্য রকম যে কোনো বৈশিষ্ট্য আছে এইটা না। এই জাতটা আপনার থাইল্যান্ডের লোকাল একটা জাত, অর্থাৎ হাইব্রিড কিন্তু আবার না। অনেকে প্রশ্ন করতে পারেন যে হাইব্রিড কিনা, এটা হাইব্রিড না, এটা থাইল্যান্ডের লোকাল একটা ভ্যারাইটি। এ ধানের জীবনকাল যদি বলেন সেক্ষেত্রে আপনার একদম বীজতলা থেকে 130 দিন মতো আপনার ধান কাটতে লাগে, বা প্লাস মাইনাস কম বেশি হতে পারে। রোগ জীবাণু তেমন নেই বললেই চলে, কারণ আমার স্বাভাবিক ধানের মতো এর পরিচর্যা করেছি, আমি কোনো রোগ পাই নাই। বছরে চাষ করতে পারবেন আপনারা দুইবার, অর্থাৎ আমন এবং বোরো। বোরো একটু ফলন বেশি হবে, আমন একটু কম হবে। দেখতে পাচ্ছেন এখানে আব্বু ধান কাটতেছে আর আমি ধান বাঁধতেছি। মূলত আমাদের এদিকে আপনার ধান কাটার পরে 2 থেকে 3 দিন রোদ খানোর পরে ধানগুলো উঠানো হয়। তো যেহেতু নতুন ধান, আমি যে চুরির কথাই বললাম প্রথমে, এই ভয়ের কারণে আমরা লেট করি নাই। আব্বু হচ্ছে কাটতেছে, আমি বাঁধতেছি। কাটার পরপরই আমরা বাড়িতে নিয়ে আসছিলাম। এরপরে আমরা ধান ঝাড়ার পরে ধানগুলো আলাদা করে শুকিয়েছি, যেটা আমরা অন্য ধান জমি থেকে শুকিয়ে ফেলাই, বাট আমাদের এই ভয়ের জন্য আমরা রাখি নাই, আমরা কাঁচা এনেই শুকিয়েছি। সর্বশেষ আপনাদের জন্য কিছু পরামর্শ থাকবে। আপনারা যারা বীজ অতিরিক্ত চাচ্ছেন আমাদের কাছে, বিশেষ করে 1 কেজির বেশি, আপনারা প্রথম দিকে এইটা করেন না। আগে প্রথমে চাষ করেন অল্প করে, তারপরে আপনার যদি ভালো মনে হয় বাণিজ্যিকভাবে সম্ভাবনা ভালো দেখেন, তাহলে আপনি তখন চাষ করতে পারেন। কিন্তু প্রথমেই এত বেশি চাষ করার দরকার নেই, তখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল করে ফেলাইলে পরে বিক্রি করতে ঝামেলায় পড়ে যাবেন। তো এই বিষয়টা মাথায় রাখবেন।